নমস্কার বন্ধুরা, আমি সুবর্ণা, তোমাদের বন্ধু, চলে এলাম নতুন একটি পর্বে। আর কি বলতো বন্ধুরা, এই যে লাল জামরুল বা রোজ অ্যাপেল, এটা কিন্তু আমি আগে বন্ধুদের দেখিয়েছিলাম গাছটা, তখন কিন্তু জামরুলগুলো এরকম করে পাকেনি। এখন দেখো গাছটা একদম লাল হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে দেখতে, একদম লাল লাল। হুম, দেখতে কি দারুণ, একদম পাকা পাকা। দেখো বন্ধুরা, ফলগুলো দেখতে যেমন সুন্দর তেমন খেতেও কিন্তু সুন্দর। আর রূপটা দেখো বন্ধুরা, রূপ দেখলেই একদম মন ভরে যাবে। হুম, মনোমুগ্ধকর রূপ, আর একদম রসে ভরপুর, জানো তো। মানে যদি পাড়তে গিয়ে যদি পড়ে যায় সব থেতলে রস বেরিয়ে যাবে। আর কি করছি বলো তো, একে নেট দিয়ে পাড়তে হয়। আর গেড়িদা না ওই গাছের উপরে বসে আছে ব্যাগ নিয়ে, ব্যাগের মধ্যে দড়ি বেঁধে ওইখানে ঝুলিয়ে রেখেছে গাছে। সব আস্তে আস্তে করে তুলছে আর ব্যাগের মধ্যে ভরছে। ব্যাগটা ভর্তি হয়ে গেল, তখন কি করছে, উপর থেকে দড়িটা ধরে নিল হাতে, আর আস্তে আস্তে করে ব্যাগটা নিচের দিকে ছাড়তে লাগলো। আমি নিচ থেকে ধরে বড় গামলাতে ঢেলে নিলাম। এইভাবেই কিন্তু এটাকে পারতে হবে, নয়তো কিন্তু এমনি হাত যেখানে পেয়ে যায় সেখানে কোনো ব্যাপার নেই, এমনি ভাববো যে ডালা ঝাঁকিয়ে পেড়ে নেবো, তাহলে কিন্তু একটাও ভালো ফল আমরা পাবো না, আর খেতেও ভালো লাগবে না রসটা বেরিয়ে গেলে। হুম, আর কি বলবো, ছোট বড় সব রকমের হয়েছে। একটা পেকে গেছে বন্ধুরা, দেখো সাইডে কিন্তু আবার একটা একটুখানি লাল হয়েছে মুখটা, পেছনটা সবুজ আছে। এই ধরনের পুরো গাছ, মানে কি বলবো, এই গাছটা দেখে মনে হবে একই অঙ্গে এত রূপ দেখিনি তো আগে। হুম, এক সাইডটা পেকে গেছে বন্ধুরা, অপর সাইডটা কিন্তু ফুল আসছে, কোনটা আবার ফুল ফুটেছে। হুম, এত সুন্দর দেখতে, আর খেতেও ভীষণ সুস্বাদু। হুম, এই ফলের মধ্যে কিন্তু বীজ থাকে না, একদম ভরা, একদম ঠোসা থাকে ওপর থেকে নিচ। খালি মুখটা একটু কেটে দিতে হয়, ওই পাপড়িগুলো থেকে যায়, ফুলের পাপড়িগুলো। বন্ধুরা, এই রোজ অ্যাপেল বেশি দেখা যায় উষ্ণ এবং আর্দ্র আবহাওয়াযুক্ত অঞ্চলে, যেমন শ্রীলঙ্কা, মায়ানমার, ইন্দোনেশিয়া, এইসব। এখানে কি হয়, বৃষ্টিও যেমন হয় তেমন আবার উষ্ণতাও থাকে। হুম, আর কি বলতো, মানে এই ফসল হতে থাকবে, তবে ফসলটা হয় বসন্তের শেষ, আর এই আমাদের যখন গরম থাকে ওই সময়ই তো বেশি ফসল হয়, ফলনটা বেশি হয়ে থাকে। তবে সারা বছরই ফলন হয়। তবে কি বলতো, যখন বৃষ্টি এসে যাবে না তখন কিন্তু আমরা কেউ খেতে পারি না গো, এত পোকা হয়ে যায়। আর ওষুধও তো এত স্প্রে করতে পারা যায় না, আর এমনিতে ভিজে ভিজে আবহাওয়া, এই জন্যই ভীষণ পোকা হয়ে যায়। আর শীতের সময় যে ফলনটা হয়, এখন যে ফলনটা দেখছো বন্ধুরা, তখন কিন্তু আরো সুন্দর। তখন কিন্তু এত বেশি ফলন হয় না, কিন্তু কম হয়, হয়তো হাতে গোনা হয়ে থাকে। কিন্তু কি বলবো, এই যে রোজ অ্যাপেল বলছি আমরা না, তখন কিন্তু ঠিক এত বড় বড় রোজ অ্যাপেলই হয়। এই যে সাইজগুলো আমরা দেখছি, তখন কি হয়, এই দুটো তিনটেকে একসঙ্গে করলে কিন্তু তখন একটার সাইজ আসে। তাহলে ভাবতে পারছো বন্ধুরা কত সুন্দর হয় আর কত বড় বড় হয়। এখন হয়তো আমরা দুটো তিনটে খেয়ে নেবো, কিন্তু কি বলতো, যখন শীতের সময় হয় না তখন কিন্তু একটা খেলেই মন ভরে যাবে। আর বৃষ্টি তো সেই সময় হয় না, এখনো বৃষ্টি হচ্ছে না, তাই কি বলতো ফলগুলো একদম মিষ্টি, মানে খেতে এত ভালো আর রসালো। দেখো বন্ধুরা কি করেছিলাম বলতো, একটা ডালের মধ্যে এত বেশি মানে জামরুল ধরেছিল, কি করলাম সব ডালাগুলোকে একসঙ্গে ধরে বেঁধে রেখেছিলাম। আর বস্তার মধ্যে রূপগুলো শুধু দেখো, পাতা দেখা যাচ্ছে, পাতা তো নেই, হাতে গোনা দুটো পাতা দেখতে পাচ্ছ। আর কি বলতো, পুরো ডালাটা একদম শুধু জামরুলেই ভরে আছে একদম, হুম, দেখলেই মন ভরে যাবে। আর কি করি, পুরো গাছে তো এইভাবে বাঁধা যায় না গো, মানে দু তিনটি এরকম বস্তায় বেঁধে রেখেছিলাম। কি হয়, এগুলো পাখি খেতে পারে না, পোকাও আসে না, আর কাঠবিড়ালিও খেতে পারে না। তাই কি হয়, ওইগুলো ঘরে খাওয়ার জন্য একটু বেঁধে রাখি, খুব ভালো হয়, দেখ খেতেও ভালো হয়, দেখতেও খুব সুন্দর হয়। দেখো বন্ধুরা কিভাবে জামরুলটাকে গাছ থেকে পাড়া হচ্ছে, বা ওইটা তুলছে তো গেড়িদা তো উপরে আছে, গাছের উপরে, আমি নিচেই আছি। হুম, কি করেছে, ওই ব্যাগের মধ্যে না গাছ থেকে পাতা নিয়েছে, দিয়ে ব্যাগের মধ্যে পাতা বিছানো আছে, তারপরে হাতে তুলে তুলে ওই ব্যাগের মধ্যে রাখছে। দিয়ে কি করছে, ওই উপরে দড়ি বাঁধা আছে ব্যাগের মধ্যে, দড়ি আবার উপর থেকে ছেড়ে দিল। আমি কি করলাম, নিচে দাঁড়িয়ে আছি, ওই দড়িটা খুলে নিয়ে ব্যাগটা ঢেলে নিতে হবে, নয়তো কিন্তু সব থেতলে যাবে, নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আর কেউ খেতে পারবে না। কি সুন্দর দেখতে, এই যে দেখো কতগুলো জামরুল মানে পেড়েছে গেড়িদা। একটা ব্যাগ মানে ক কিলো পেড়েছে, মানে হাতে নিলে বোঝা যাবে কত কিলো ওজন হবে, পাঁচ সাত কিলো তো হবেই।
কি সুন্দর লাগছে দেখতে ফলগুলো বন্ধুরা। আর আশিস ভাই কি করেছে বলো তো, এই ফলগুলোকে না নেট দিয়ে বেঁধে রেখেছে। হুম, আমি বস্তা দিয়ে বেঁধে রেখেছি আর ভাই বেঁধেছে নেট দিয়ে। বন্ধুরা কেমন লাগছে ফলগুলো বলো? হুম, কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বর সবার মঙ্গল করুন। দেখা হবে পরের ব্লগে।